বিরুৎ বা উপগুল্ম জাতীয় এই উদ্ভিদটির ইংরেজি নাম মেক্সিকান ক্লোভার, ব্রাজিলিয়ান খেলা লিলি। এই উদ্ভিদটির আদি নিবাস দক্ষিণ আমেরিকা তথা ইকুয়েডর এবং আর্জেন্টিনা। এই উদ্ভিদটি কিভাবে বাংলাদেশে এসেছে, হয়তো অন্য কোনো উদ্ভিদের সাথে চলে এসেছে। এটি রুবিয়েসি গোত্রের বিরুৎ বা উপগুল্ম জাতীয় উদ্ভিদ। বৈজ্ঞানিক নাম রিচার্ডিয়া ব্রাজিলিয়েন্সিস। এটি বর্ষজীবী, স্বল্পস্থায়ী বহুবর্ষজীবী উদ্ভিদ। গ্রীষ্মকালে এর বিস্তার খুব ভালোভাবে ঘটে এবং ফুল হয়। উদ্ভিদটি 15 সেন্টিমিটারের বেশি লম্বা হয়, মাটির উপরে ছড়িয়ে থাকে। এর পত্রবিন্যাস বিপরীত, পাতা রোমশ, উপবৃত্তাকার থেকে ডিম্বাকৃতি। নদীর ধারে, নদীর বাঁধানো পাড়ে জন্মায়। ফুল সাদা, 6 পাপড়ি বিশিষ্ট। এই উদ্ভিদের সারা গায়ে এবং পাতায় রোম থাকে।